বর্তমান পৃথিবীতে টেকনোলজি বাতাসের মতো ছড়িয়ে পড়েছে, যেগুলো থেকে আমরা হাজারো সুবিধা ভোগ করছি, কিন্তু এর অনেক ক্ষতিকর প্রভাবও রয়েছে। আমরা আর আগের মতো কোনো কিছু মনে রাখতে পছন্দ করি না, আর সেটাকে আমরা ইন্টারনেটে অথবা আমাদের ডিভাইসে লুকিয়ে রাখতে বেশি পছন্দ করি। বর্তমানের বেশিরভাগ লেনদেন ইন্টারনেটে হয়ে থাকে, যার পরিমাণ দিনের পর দিন বেড়েই চলেছে। একবার চিন্তা করে দেখুন, যদি এসব কিছু কেউ নিজের আয়ত্তে নিয়ে নেয়, মানে হ্যাক করে নেয়, তাহলে কি ভয়ানক সংকটের মুখে পড়বে পুরো পৃথিবী। আজ আমি আপনাদের এমন কিছু হ্যাকার সম্বন্ধে বলবো যাদের সাইবার দুনিয়ায় নিজেদের একটি আলাদা পরিচয় রয়েছে। বড় বড় কোম্পানি এদের থেকে সাবধানে থাকতে পছন্দ করে, আর এরা পুরো ইন্টারনেট দুনিয়াকে লণ্ডভণ্ড করার ক্ষমতা রাখে। আমাদের লিস্টে প্রথম নম্বরে রয়েছে আঠারো বছরের এই ব্যক্তি। এই ব্যক্তি নিজেকে এতটা গোপন করে রেখেছে যে আজ পর্যন্ত কেউ তার নাম জানতে পারেনি। মানুষ একে অ্যাস্ট্রা নামে জানে। এই ব্যক্তি ফ্রান্সের একটি ফাইটার জেট কোম্পানির ডিটেলস পাঁচ বছর পর্যন্ত চুরি করে আর বিভিন্ন দেশে বিক্রি করে দেয়। এই ঘটনার ফলে ওই কোম্পানি তিনশো ষাট মিলিয়ন ডলার মানে প্রায় দেড় হাজার কোটি টাকার লোকসান হয়। দুই হাজার আট সালের জানুয়ারি মাসে তাকে ধরে ফেলা হয়, কিন্তু তার আইডেন্টিটি কাউকে বলা হয়নি। মনে করা হয়ে থাকে সে আঠারো বছরের একটি ম্যাথের টিচার ছিল, যাকে দেখে কেউ বলতেই পারবে না যে যে সে এত বড় কর্মকাণ্ড ঘটাতে পারে। দ্বিতীয় ব্যক্তিটি হচ্ছে Kevin Poulsen. Kevin Poulsen dark দাতা নামে পরিচিত। প্রায় উনিশশো নব্বই সালের কাছাকাছি সময়ে কেভিন অস্টেন ও জাস্টিস পিটারসনের সাথে মিলে একটি রেডিও স্টেশনকে হ্যাক করে, আর সেখানে যে শো চলছিল তারা সেটা জিতে নেয়। কেভিন তাদের সিস্টেমকে পনেরো মিনিট পর্যন্ত হ্যাক করে রাখে। শো থেকে লেটেস্ট স্পোর্ট কার তারা বিশ হাজার ডলারের পুরস্কারও জিতে নেয়। পলসনের উপর আগে থেকে অন্য একটি কেস পেন্ডিং ছিল। উনিশশো একানব্বই সালে সুপারমার্কেটের একজন কর্মচারী কেভিনকে চিনে ফেলে আর তাকে ধরে ফেলে। ধরা পড়ার পর কেভিন পলসন বলেছে যে সুপারমার্কেট যাওয়া তার জন্য অনেক বড় আফসোসের একটি ব্যাপার। তৃতীয় নম্বরে রয়েছে ওভেনথোর ওয়াকার। ওভেনথন ওয়াকার উকিল নামেও পরিচিত। আঠারো বছর বয়সে ওভেন হ্যাকিং এর অনেক বড় একটি গ্রুপ তৈরি করে ফেলে। ওভেন একে বট নামে একটি ভয়ঙ্কর ভাইরাস তৈরি করে বসে, যেটি বাতাসের মতো তেরো লাখ কম্পিউটারে পৌঁছে যায়। এই ভাইরাসটি খুব সহজেই কম্পিউটারের পুরো সিস্টেমকে নষ্ট করে দিত। আসল কথা হচ্ছে অনেক ভালো ভালো অ্যান্টিভাইরাসও একে ফাইন্ড আউট করতে পারেনি। এই ভাইরাস কোনো কম্পিউটারের ইউজার নেম, পাসওয়ার্ড, এমনকি ক্রেডিট কার্ডের ডিটেলস বের করতে সাহায্য করত। ভাইরাসটি এতটা ভয়ঙ্কর হওয়ার কারণে ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়ার কম্পিউটার সিস্টেমকেও ধ্বংস করে ফেলে।
এরপরে এফবিআই নিউজিল্যান্ডের সরকারের সাথে মিলে ওভেনকে অ্যারেস্ট করে, কিন্তু দুই হাজার আট সালে কোর্ট তাকে নির্দোষ মনে করে মুক্তি দিয়ে দেয়। কোর্টের বক্তব্য ছিল ওভেন ইচ্ছা করে বা লোভে পড়ে এসব করেনি। বর্তমানে ওভেনের বয়স আঠাশ বছর এবং সাইবার সিকিউরিটির দুনিয়ায় সে নিউজিল্যান্ড সরকারকে সাহায্য করে। নম্বর চারে রয়েছে অ্যানোনিমাস। অ্যানোনিমাসের মানে হলো এমন একজন ব্যক্তি যার কোনো পরিচয় থাকে না। অ্যানোনিমাস ইন্টারনেটে অবস্থিত এমন একটি গ্রুপ যাকে প্রত্যেকটা দেশের সরকারই ভয় পায়। এই গ্রুপের সদস্য পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে, সেটা যে কেউ হতে পারে, যেমন আপনার অফিসের কোনো কলিগ অথবা আপনার কলেজের কোনো ছেলে অথবা আপনার প্রতিবেশী, যে কেউই হতে পারে। তাদের একটি মাত্র উদ্দেশ্য যে পুরো পৃথিবীকে অ্যানোনিমাস বানানো। এরা চায় ইন্টারনেটে সবাই যেন সমান অধিকার পায়, কেউ যেন কারো উপর নজরদারি করতে না পারে। যদি কারোর সাথে কারো খারাপ কিছু হয় তাহলে এই গ্রুপ তার প্রতিশোধ নেয়। এরা নিজেদের লোভের জন্য কিছু করে না, এরা করাপ্ট লোকদের উচিত শিক্ষা দেওয়ার জন্য এসব করে। এই গ্রুপ এতটাই শক্তিশালী যে এদের সাথে কিছু মতবিরোধিতার কারণে এরা চাইনিজ গার্মেন্টসের ওয়েবসাইট হ্যাক করে ও সেখানকার লোকজনদের তথ্য চুরি করে নেয়। শুধু তাই নয়, এরা এফবিআইকেও ছাড় দেয়নি। এজন্য পৃথিবীর প্রত্যেকটা দেশের সরকার এদের থেকে দূরে থাকতে পছন্দ করে। নম্বর পাঁচে রয়েছে আলবার্ট গোনজালেজ। আলবার্ট গোনজালেজকে আমেরিকান হ্যাকিং ইতিহাসের রাজা মনে করা হয়। উনিশশো একাশি সালে আলবার্ট তার হ্যাকিং জীবনের শুরুতেই ইন্টারনেটে স্যাডল ক্রু নামের একটি হ্যাকিং গ্রুপ তৈরি করে। পনেরো লাখ নকল পাসপোর্ট, আইডি কার্ড, ইন্স্যুরেন্স বা সার্টিফিকেট আরও অনেক এ ধরনের প্রয়োজনীয় দলিল বিক্রি করে, যেগুলো থেকে তারা কোটি কোটি টাকা আয় করে। দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার সাত সালের মধ্যে আলবার্ট স্কুলার স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজের সাহায্যে পুরো দুই বছর পর্যন্ত আমেরিকার অর্ধেক জনসংখ্যার মানে সতেরো কোটি লোকের ব্যাংক ডিটেলস আর ক্রেডিট কার্ড নাম্বার চুরি করে বিক্রি করে দেয় এবং কোটি টাকা উপার্জন করে। পরে আমেরিকার সরকার তাকে ধরে ফেলে এবং দুই হাজার দশ সালের পঁচিশ মার্চ তাকে বিশ বছরের সাজা ঘোষণা করা হয়। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, লাইক দিন ও কমেন্ট করুন। আর আপনি যদি দুরন্ত নতুন হয়ে থাকেন তাহলে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতেও ক্লিক করতে ভুলবেন না। এতে আপনি এই চ্যানেলের একটু ভিডিও মিস করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।